বাংলাদেশকে খোঁচা দিয়ে যা লিখল ভারতীয় পত্রিকা। অংশগ্রহনের আগে টাইগারদের জন্য বড় পাওয়া এটি। তাছাড়া এই জয়ের র্যাঙ্কিংয়ে ৬-এ উঠেছে বাংলাদেশ। বলার অপেক্ষা রাখে না চ্যাম্পিয়ন্স ট্রফিতে বলের দলের জন্য হুমকি হয়ে দাঁড়াবে টাইগার টিম। চ্যাম্পিয়ন্স ট্রফিতে টাইগার দলের জন্য সম্ভাবনা ও দুর্বলতা নিয়ে সম্প্রতি বিশেষ প্রতিবেদন ছাপিয়েছে ভারতের জনপ্রিয় অনলাইন পোর্টাল এবেলা। তাদের প্রতিবেদনটি হুবহু তুলে ধরা হলো। ব্যাটিংয়ে কিন্তু দুর্বলতা রয়েছে। সম্প্রতি দেখেছি ছোট রান তাড়া করতে গিয়েও ম্যাচ কঠিন করে তুলছে বাংলাদেশ। বাংলাদেশ ক্রিকেট দলের উন্নতি দেখে মাঝে মধ্যে চমকে উঠতে হয়। একটা সময় ধরেই নেওয়া হতো বিশ্বকাপ বা চ্যাম্পিয়ন ট্রফিতে দুর্বলতম দল ওরা। সেই ধারণাটা কিন্তু বদলে গিয়েছে এবং সেই বদলটা ঘটিয়েছে বাংলাদেশ ক্রিকেটাররাই। বিশেষ করে সীমিত ওভারে ক্রিকেটাররা এখন বেশ ধারাবাহিক। বেশ কয়েকজন প্রতিষ্ঠিত মান ক্রিকেটার উঠে এসেছে, যেমন মোস্তাফিজুর রহমান। ছেলেটা দারুণ সম্ভাবনাময়, ফিট থাকতে পারলে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও সফল হবে। সেই সঙ্গে পেস বিভাগে থাকছে মাশরাফি, রুবেল, তাসকিন, বেশ ধারাল আক্রমণ। স্পিন বিভাগের নেতৃত্ব দিবে অভিজ্ঞ সাকিব, সঙ্গে তরুণ তুর্কি মেহেদী। ব্যাটিংয়ে কিন্তু দুর্বলতা রয়েছে। সম্প্রতি দেখছি ছোট রান তাড়া করতে গিয়েও ম্যাচ কঠিন করে তুলছে। তার কারণ ব্যাটসম্যানরা ধারাবাহিকভাবে অভাব। একক দক্ষতায় এক আধটা ম্যাচ জেতা যায়, সব ম্যাচ নয়। চ্যাম্পিয়ন্স ট্রফিতে সম্ভাবনা বাংলাদেশ গ্রুপে রয়েছে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ও আয়োজক দেশ ইংল্যান্ড। গ্রুপে একটা ম্যাচে অঘটন ঘটতেই পারে, কিন্তু সেমিফাইনালে যেতে পারবে বলে মনে হচ্ছে না।